মক্কায় কাফিরদের অত্যাচারে অতিষ্ঠিত হয়ে মহান আল্লাহ তাআলার নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে এই শহরে হিজরত করেন। তখন এই শহরের নাম ছিল ইয়াসরিব। ধারণা করা হয় এই ইয়াসরিব নামটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পছন্দসই বা পছন্দনীয় ছিল না, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইয়াসরিব নামটি পরিবর্তন করেন এবং এর নাম দেন আল মদিনা আন-নাবিয়াহ বা নবীর শহর। সেই থেকে কোরআনের যে বাণীটি বর্ণিত হয়েছিল তা মাদানী সূরা নামে পরিচিত। এইখানে হিজরত করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। চারিদিকে ইসলামের বিজয় ছড়িয়ে পড়ে। এটি মুসলমানদের একটি অন্যতম পুণ্যভূমি। বর্তমান মুসলিম বিশ্বের অন্যতম দেশ সৌদি আরবের হেজাজ শহরের একটি অংশ। এ হলো মদিনা, এই মদিনা শরীফ। এটি মুসলিমদের অন্যতম একটি তীর্থস্থান হিসাবে সামগ্রিকভাবে পরিচিত। এই শহরে রয়েছে উহুদের প্রান্তর, যা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে চিরকাল।